কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন, তাই সব কিছুই রেডি করে নিয়েছি প্রথমেই। তাহলে এখন শুরু করি। এখানে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে মাংসটাকে ভালোভাবে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটু আদা রসুন বাটা, একটি আলু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে একটু ফেটিয়ে নিয়েছি, গরম মশলা গোটা ফোড়ন, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলা, একটু চিকেন মশলা সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। এখন শুধু রান্না করব। তাহলে চলেন শুরু করি আজকে রান্না। এখানে তো সব কিছু আমার রেডি, এখন রান্নাই করব। ওই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এই পাশে বসিয়ে ওটাতে দিয়ে দিলাম বেশ কিছুখানি তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন আমি ওটাতে দিয়ে দিলাম ওই আগে থেকেই কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর একটি একটি করে যা কিছু রেডি করে রেখেছি, যা যা দরকার সব কিছুই আমি দিয়ে দেব এখানে। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়ে ওটাতে দিয়ে দিলাম আদা বা রসুন বাটা, আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ওই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে সবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম একটু গরম মশলা, যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম আদা বাটা, ওইগুলো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দেখেন এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাতে আমি দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া, দিয়ে ওটাতে একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ আজকে চিকেন রান্না করবো তাই এক্সট্রা মশলা একটু একটু দিতেই হয়, তাই দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে, যাতে সব কিছুই ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন দেখেন এটা আমার ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। মিক্স হয়ে কি সুন্দর একটি কালার চলে এসেছে। এটাকে যত ভালোভাবে ভেজে নেব ততই কিন্তু খেতে সুস্বাদু হয়, এটা সবাই জানে। দেখেন এটা আমার ভাজা নেওয়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ওটাতে ওই চিকেনগুলো, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটাকে দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুক্ষণ। এটাতে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করব না, তাই আমি এটাকে এভাবে অনেকক্ষণ ভেজে নেব।
এটা এভাবে যত ভেজে নেব ততই কিন্তু খেতে সুস্বাদু হয়, এটা সবাই জানে। তাই আমি এটাকে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন প্রায় শেষের দিকে ভাজাটা, দেখেন তো কি সুন্দর একটি কালার চলে এসেছে। সবার শেষে আমি দিয়ে দিলাম এটাতে একটু চিকেন মশলা দিয়ে এটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ভেজে নেব। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এটাতে দিয়ে দেব পানি। এখন আমার এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাতে দিয়ে দিলাম বেশ কিছুখানি পানি, কারণ আলু আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হতে হবে, তাই এটাকে এটাতে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আমি এটাকে অনেক সময় ভেজে নিয়েছি, তাই প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তবুও ভালোভাবে সিদ্ধ হতে হবে, তাই এটাতে দিয়ে দিলাম বেশ কিছুখানি পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। তারপর ফিরে এসে দেখব কেমন হয়। এখন দেখেন আমার এটা কি সুন্দর করে পাক চলে এসেছে, চলে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এটা এখনও হয়নি, হতে অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই তো দেখেন আমার এটা এখন আমি এটাকে বলতে পারি যে শেষের দিকেই চলে এসেছে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন দেখেন এটা কি সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, প্লাস পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে অফ করে নিয়েছি। এটাই কিন্তু ফাইনাল লুক, দেখে বলেন কেমন হয়েছে। চুলাটাকে কিন্তু আমি অনেকক্ষণ আগে অফ করে নিয়েছি। এখন এটা ফাইনাল লুক। আপনারা বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখন দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।